আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে চলে এসেছি ভেন্ডির আবারও একটা নতুন রেসিপি নিয়ে, যেটা তৈরি করব প্রেসার কুকারের মধ্যে জল ছাড়া ভীষণ টেস্টি একটা রেসিপি। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আর পুরো রেসিপিটা দেখার পর আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর পুরো রেসিপিটা দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, এরকমই সব নানা ধরনের রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছানোর জন্য। রান্নাটা করার জন্য সবার প্রথমে এই যে দেখুন আমি এখানে 250 মতো ভেন্ডি নিয়েছি। এবার ভেন্ডিগুলো এই যে যেদিকটা গাছের সাইডে ধরে থাকে আর এই যে ডগের দিকটা, গোড়া আর ডগের দিকটা কেটে দিয়ে আর গোটা গোটা রেখে দিচ্ছি। অবশ্যই ভেন্ডিটা কিন্তু আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। এইভাবে রান্নাটা করে দেখুন ভাতের সঙ্গে এতটা টেস্টি লাগবে যে আপনারা না বানিয়ে না খেলে বুঝতেই পারবেন।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি, আবার একবার চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
এই যে দেখুন ভেন্ডিগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে কেটে নিয়েছি। আর ওই যে বলেছি জল ছাড়া প্রেসার কুকারের মধ্যে রান্না করব, সে কারণে ভেন্ডিগুলো প্রেসার কুকারের মধ্যে নিয়ে এভাবে ভালো করে একটু ছড়িয়ে দিলাম। এবারে একে একে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। নুনটা আপনারা এখন অল্প ব্যবহার করতে পারেন, পরবর্তীকালে টেস্ট করে আপনাদের স্বাদ অনুযায়ীও অ্যাডজাস্ট করে নিতে পারেন রান্নাতে। এবার দিয়ে দেব একটুখানি সর্ষের তেল। নিয়ে প্রেসার কুকারের ঢাকাটা বন্ধ করে এবার এটা গ্যাসের মধ্যে বসিয়ে দেব। আমি ওই যে বললাম জল ছাড়া রান্না করব, তাই এখানে আর কোনো জলের ব্যবহার করিনি। এবার প্রেসার কুকারটা গ্যাসের মধ্যে চাপিয়ে দিয়েছি। এবার হুইসেলটা বাজার অপেক্ষা। আপনাদের প্রেসার কুকারে কেমন সিটি লাগে সেই অনুপাতে আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। তবে আশা করছি একটার বেশি কারুরই লাগবে না। আমি এখানে যেহেতু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি তাই আমি এখানে দুটো সিটি দিয়ে নিলাম। তবে এর থেকে বেশি দেবেন না, তাহলে কিন্তু ভেন্ডিগুলো প্রচণ্ড সেদ্ধ হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। আর যেহেতু জল নেই তলায় পুড়ে যাওয়ার একটা চান্স থাকতে পারে। এইভাবে দিয়ে সিটি দুটো পড়ার অপেক্ষায় রইলাম। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, ভাতের সাথে খেতে আপনাদেরও ভীষণই ভালো লাগবে। আর শুধু তো ভেন্ডি দিয়ে ভাত খাবো বললে তার হবে না, তার সাথে আরও বুঝতেই পারছেন বাঙালির বাড়ি দুপুরবেলা, তাহলে তো আর ডাল একটু লাগবে। এখানে ডালেরও একটা নতুন রেসিপি তৈরি করব। এইভাবে ডালটা করে কখনো খেয়ে দেখেছেন? এই যে কড়াইয়ের মধ্যে ডালটা আগে থেকে মিনিট 10-15 ভিজিয়ে রেখেছিলাম, নিয়ে কড়াইয়ের মধ্যে ডালটা দিয়ে দিলাম আর অল্প পরিমাণ জল দিলাম, খুব বেশি জল দেবো না ডালটা সেদ্ধ হওয়ার জন্য। এবার একটা ঢাকা দিয়ে ডালটা যতক্ষণ না শুকনো শুকনো টাইপের হয়ে যাচ্ছে, অথচ তলায় লেগে না যায়, খুন্তির সাহায্যে নেড়ে দেবেন, ততক্ষণ অবধি ডালটা কম জলে সেদ্ধ করে নেবেন। আমি এই যে জলটা দিয়ে দিলাম, এবার একটা ঢাকা দিয়ে ডালটা সেদ্ধ হতে দেব। চলুন প্রেসার কুকারের গ্যাসটা রিলিজ হয়ে গেছে, আপনাদেরকে দেখায়। এই যে দেখুন তলায় আমার পুড়েও যায়নি, অথচ ভেন্ডিগুলো সেদ্ধ হয়ে গেছে, গোটা গোটাও আছে। আবার দেখুন উল্টে আবার ভেন্ডি থেকে আবার একটু জলও বেরিয়েছে।
এবার ভেন্ডিগুলো আলাদা পাত্রে তুলে নিলাম। আর আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমার পরবর্তী ভিডিওতে আমি সেসব তুলে ধরার চেষ্টা করব। ভেন্ডিগুলো তুলে নিয়েছি। এবার হাল দিয়ে হালকা ম্যাশ করে দেবো। হালকা ঠান্ডা হওয়ার পরই করবেন, না হলে হাতটা পুড়ে যেতে পারে। এটা ভীষণই গরম আছে, ভেন্ডিটা ভীষণই গরম রয়েছে। দাঁড়ান, এটা একটু হালকা ঠান্ডা হয়ে যাক। তখন কেউ ওইদিকে যে মুসুরির ডালটা সেদ্ধ করতে দিয়েছিলাম ওটা সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে, অথচ পাতা পাতা রয়েছে। এই অবস্থায় ডালটা তুলে নিয়ে ডালটা হালকা ঠান্ডা করতে দিয়েছিলাম। এবার এর মধ্যে একটা কাঁচা লঙ্কা, নুন আর সর্ষের তেল দিয়ে ডালটা ভালোভাবে মাখিয়ে নেব। আপনারা চাইলে এটা জিরে শুকনো লঙ্কা ভেজেও করতে পারেন। আমি এখানে কাঁচা লঙ্কা আর কাঁচা তেল দিয়ে করলাম। এভাবে হালকা করে মেখে নেব। ওইদিকে মুসুরির ডালটা মাখা হয়ে গেছে আর ভেন্ডিটা তখনকে ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে ভেন্ডিটা ভালোভাবে হাত দিয়ে চটকে মেখে নেব। ওই যে প্রথমেই বললাম আপনারা জিরে শুকনো লঙ্কা তেল ভেজেও মেখে নিতে পারেন, কিন্তু আমি এখানে কাঁচা তেল তো আর ব্যবহার করিনি, শুধু লঙ্কাটা কাঁচা লঙ্কা দিয়ে মেখে নিচ্ছি। এবার এটা হাত দিয়ে চটকে ভালোভাবে মেখে নেব। এই যে আজকে দুপুরের মেনুতে সেদ্ধ সমস্ত কিছু, মুসুরির ডাল সেদ্ধ, ভেন্ডি সেদ্ধ আর এই যে কাঁকরোল ভাজা আর আলু সেদ্ধ দিয়েছি। আলুটা সেদ্ধ হলে আলুটাকেও মেখে নেব। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। চলুন আজকের আয়োজন কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে এইভাবে ভেন্ডি সেদ্ধ জল ছাড়া বানাতে, অনেকে ভেন্ডি সেদ্ধ বানাতে পারেন না, জলের মধ্যে দিতে হয় বা ভাতের মধ্যে দিতে হয়, সেক্ষেত্রে অসুবিধা হয়। একবার এইভাবে প্রেসার কুকারের মধ্যে বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।